হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমি দেখাবো হলো টিস্যু কাপড়। এগুলো কাপড়গুলো অনেকজনের চার্জ দিতে পারিনি, হ্যাঁ অল্প আছে দেখে দামও কম রাখবো।
বিভিন্ন ডিজাইনের টিস্যু, এগুলো অল্প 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 করে আছে অফারে আজকে। আচ্ছা, আমাদেরকে এক সাইড থেকে দেখান,
আগে টাটা টাটাগুলো দেখাই আপু। এগুলো অনেকজন চাইছিল, ব্যস্ততার কারণে বেশ কিছু করতে পারি না, এখন ঈদ তো শেষ।
যার লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ কাপড়ের পরিমাণ কম আছে।
এগুলো কি মানে সবগুলো কি সেম দাম থাকবে না আলাদা?
হ্যাঁ হ্যাঁ সেম দাম, ষাট টাকা করে, ষাট টাকা করে, সেটাই না ষাট টাকা করে।
এগুলো কত করে গজ থাকবে? যেটাই নিবে ষাট। আচ্ছা, যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজ, দ্রুত অর্ডার করবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
আগেকার ছবি দেন পাঠালে কিন্তু হবে না আপু, এখনকার সেগুলো ছবি দেখাচ্ছে, এগুলো অর্ডার করতে পারবে। অনেক আপুরা আছে আগেকার ছবি পাঠাবে, আগেকার ছবি পাঠালে কিন্তু কোনো স্পন্সরই পাবেন না।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু।
সাত আটটা কালার আছে দেখালাম, লাগলে নিয়েন, ষাট টাকা গজ রাখা যাবে।
দেখেন ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি।
এখন দেখাবো প্যাঁচ ছাড়া আপু।
আমরা এক সাইড করে নিই।
হ্যাঁ
আমরা এখন এই যে আপনাদেরকে আরো যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখাবো। দাম কিন্তু সবই কম। একটা ফ্যান অফ করে দাও।
ষাট টাকা,
দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর এগুলোর গজ মাত্র ষাট টাকা।
ষাট টাকা গজ,
এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা, সরি এত সুন্দর সুন্দর গজ কাপড় মাত্র ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
ছয় গজ নিলে শাড়ি হয়ে যাবে। খালি স্ক্রিনশট মারা দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের এই মুহূর্তে।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। মাত্র ষাট টাকার কাপড় দেখেন, ষাট টাকায় আজকে কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, চিন্তা করা যায়। অনেক অনেক গজ কাপড় আপনারা ষাটে পেয়ে যাচ্ছেন।
অনেক আপুরা কিন্তু বিশ্বাসই করে না আপু যে ষাট টাকা করে এত সুন্দর সুন্দর কাপড় দেওয়া যাবে।
হুম
আমরা কাপড় বেশি কিনে দেখে দিতে পারি আপনাদের।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আরেকটা অফার আছে আপু, তাই একশো গজ নেবে তার জন্য পঞ্চাশ টাকা থাকবে
একশো গজ নিলেই পঞ্চাশ টাকা গজ, মানে এটা পাইকারদের জন্য একবারে দামটা বলে দিলেন।
গজ। হ্যাঁ হ্যাঁ
কেউ যদি একশো গজ বা তার উপরে নেন পঞ্চাশ টাকা গজ থাকবে। এটা আপনাদের জন্য, যেই যার লাগবে দ্রুত অর্ডার করেন। এখানে কিন্তু আড়াই হাত বহরও আছে, আবার হচ্ছে সাড়ে তিন হাত বহরও আছে।
সাড়ে তিন হাত বড় আছে।
তো যেভাবে যেটা যার পছন্দ হবে আপনারা সেইভাবে নিতে পারেন। এগুলো এইদিকে ঘুরে নেন। হ্যাঁ, দেখেন আরো কালেকশন আছে। এই প্রত্যেকটা কালেকশনে কিন্তু থাকছে মাত্র ষাট টাকা পার গজ।
বলতে থেকে লাভ আছে মাল হ্যাঁ আপু,
অনেক সুন্দর। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, আর এগুলোর গজ থাকছে ষাট টাকা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা দেখতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে ভাইয়ারা দেখে দেখায় দেয় এবং আপনারা কি কাপড় অর্ডার করছেন, যখন আপনারা অর্ডার করবেন বা যখন পাবেন ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার সুযোগটা আপনাদের জন্য রয়েছে।
ঠিক আছে।
তো যেটাই দেখছেন দ্রুত অর্ডার করেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন।
লাস্ট কালার আপু,
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালার, মাত্র দাম থাকছে ষাট টাকা পার গজ।
ষাট টাকা।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।